অধীর রঞ্জন চৌধুরীর অত্যন্ত ভয়ঙ্কর অভিযোগ, বিস্ফোরক বললে শুধু কম বলা হয়, ভয়ঙ্কর বলছে এই কারণে, কোনো একজন দায়িত্বপ্রাপ্ত এসপি, তিনি যে জেলারই হন, তিনি সেই জেলার একজন সাংসদকে, তিনি যদি প্রদেশ congress এর সভাপতি নাও হন, একজন সাংসদ তো বটে, তাকে তিনি, অধীর রঞ্জন চৌধুরী পাঁচবারের সাংসদ ছিলেন, সম্ভবত তার চতুর্থবার বা তৃতীয়বারের সাংসদ মেয়াদ যখন চলছে সেই সময়কার কথা তিনি বলছেন, রেফার করছেন, তাকে সেই এসপির নেতৃত্বে খুন করার ষড়যন্ত্র হচ্ছে এবং এসপি সেটা করছেন জেলে বন্দি কয়েদিদের সঙ্গে নিয়ে বা জেলে বন্দি কয়েদিদের ব্যবহার করে, এমনই ভয়ঙ্কর অভিযোগ করেছেন গতকাল অধীর রঞ্জন চৌধুরী। ফলে একে বিস্ফোরক বললে আমি আবারও বলছি কম বলা হবে, কম গুরুত্ব দেওয়া হবে। প্রথমে সেই ভয়ঙ্কর অভিযোগ।
এই অধীর চৌধুরীকে মারানোর জন্য জেলখানার মধ্যে বসে থাকা অবস্থায় আসামিকে প্রপোজাল দিচ্ছে কে? এই জেলার অনেক দিনের পুরনো এক এসপি, আমি নাম করছি না, যে সুপারি নিয়েছিল, তখনও তৃণমূলে সে যায়নি, সুপারি নিয়েছিল অধীর চৌধুরীকে মারাবো। তাই জেলখানার ভেতরে বসে থাকা আসামিকে প্রতিনিয়ত পরামর্শ, প্ররোচিত এবং জেলখানায় ইন্টারভিউর নামে, জিজ্ঞাসাবাদের নামে গিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করা হয়েছিল।
ভয়ঙ্কর অভিযোগ। এবং আজও যখন অধীর রঞ্জন চৌধুরীর মুখোমুখি হই আমরা, আমাদের প্রতিনিধি যখন তাকে জিজ্ঞাসা করেন আপনি গতকাল এরকম একটা অভিযোগ করেছিলেন, হয়তো অনেক সময় আবেগের বশে বা কখনো একটু বেশি উত্তেজিত হয়ে রাজনৈতিক নেতারা অনেক কিছু বলে ফেলেন, পরে হয়তো সেখান থেকে পিছিয়ে আসে। যেহেতু একজন সরকারি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদাধিকারী, তিনি এখন চাকরিতে থাকুন আর না থাকুন, তিনি তো একসময় ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে ছিলেন, তিনি তো জেলার এসপি ছিলেন, তার বিরুদ্ধে অভিযোগ আমরা দ্বিতীয়বার জানতে চাই আজকে আলাদা করে। আপনি কি এখনো ওই অভিযোগে অনড় থাকছেন? কি বললেন অধীর রঞ্জন চৌধুরী?
আমি যার দিকে ইঙ্গিত করেছি সেটা বুঝতে কোনো অসুবিধা নেই। এই মুর্শিদাবাদ জেলার প্রাক্তন সুপার তিনি, যারা আসামি ছিল তাদের সঙ্গে সেই সময় জেলখানার ভিতরে গিয়ে ইনভেস্টিগেশনের নামে তাদেরকে প্ররোচিত করা হতো যে একটা কাজ করতে পারে তোমাদের সকলের মুক্তি, সেটা অধীর চৌধুরীকে খুন করতে হবে, যা টাকা লাগে দেওয়া হবে, তোমাদেরকে বার করার ব্যবস্থা করবো, কিন্তু কাজ করে আবার ঢুকে যেতে হবে। এবং তাদের নেতৃত্বে এই মুর্শিদাবাদ জেলায় প্রথম তৃণমূল congress দল ভাঙানোর প্রক্রিয়া শুরু করেছিল এবং যে ধীরে ধীরে তৃণমূল দলের ঘনিষ্ঠ হয়েছে, যে ধীরে ধীরে তৃণমূল দলের নেতা হয়েছে। আমাকে পশ্চিমবঙ্গের পুলিশের সিআইডি, ডিজি সব ডেকে জিজ্ঞেস করতে পারে, কোনো অসুবিধা নেই।
দেখুন, আমি প্রথমে তো আপনি নিজেই বলে দিলেন যে এরকম সুপার cpim এর আমলেও হয়েছে, যারা শাসক দলের হয়ে অনেক সময় দেখা যায় যে কথা বলতে কাজ করেছে।
কাজ করেছে, অধীর রঞ্জন চৌধুরী নিজে অভিযোগ করেছে।
আমি বলছি যে অধীর রঞ্জন চৌধুরীর মতো একজন পলিটিক্যাল লিডার, আমি ডেডিকেটেড টু the তার নিজস্ব politics, আমি সম্মান জানিয়ে বলি এতদিনের, কিন্তু ব্যাপারটা খুব হাস্যকর হয়ে গেল এই যেটা বললেন। কেন হলো? কারণ প্রত্যেকটা জিনিসের একটা পারপাস থাকবে। উনি আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের কেউ হয়ে কেউ কিছু বলেছেন মানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তিনি কথা বলছেন এবং তাতে তিনি একটা যদি কোনো মাইলেজ পায় তার কথা বলছেন। আমি বলছি তাকে ডাকবে। আমি একটা টিভিতে কিছু বললাম মানে আমাকে পুলিশে ডাকবে।
অধীর রঞ্জন চৌধুরী বারবার বলেছেন, সহজে বোঝা যাচ্ছে আমি কার কথা বলছি, অস্পষ্ট নয়, তবুও নামটা স্পষ্ট করেছেন অধীর রঞ্জন চৌধুরী নন, ভরতপুরের তৃণমূল বিধায়ক, রাজনীতিতে তার সঙ্গে যার সাপে নেউলের সম্পর্ক, সেই হুমায়ুন কবির, যিনি ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক। কি বলেছেন হুমায়ুন কবির অধীর রঞ্জন চৌধুরীর এই অভিযোগ প্রসঙ্গে একবার শুনে নেব।
উনি যাকে টার্গেট করে বলছেন উনি হচ্ছে আমাদের ডেবরার এমএলএ। উনি যখন মুর্শিদাবাদে এসপি ছিলেন তখন ঘটনাক্রমে উনি অনেক খুন সন্ত্রাসের সঙ্গে যুক্ত ছিলেন।
ভয়ঙ্কর অভিযোগ, তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক হুমায়ুন কবিরের মতো বিধায়ক, তিনি বলছেন ভরতপুরের এমএলএ, আজকে যার কথা বলছেন অধীর রঞ্জন চৌধুরী, তিনি এখন তৃণমূল কংগ্রেসের ডেবরার বিধায়ক, মানে হুমায়ুন কবির, অন্য হুমায়ুন কবির, আইপিএস হুমায়ুন কবির, যিনি মুর্শিদাবাদের এসপি ছিলেন ঘটনাচক্রে। তাহলে কি তার কথাই বলছেন অধীর রঞ্জন চৌধুরী? সুব্রত মৈত্র আমার সঙ্গে আছেন, বহরমপুরের bjp বিধায়ক। আমি কথা বলবো সুব্রত বাবুর সঙ্গে। সুব্রত বাবু, তার মানে কি অধীর রঞ্জন চৌধুরী ওই হুমায়ুন কবিরের কথাই বলছেন? আপনার নিজের কি মনে হয় জেলা রাজনীতি করার সুবাদে?
নমস্কার TV9 চ্যানেলকে। ঘটনা হচ্ছে যেটা আমরা গত দুদিন ধরে দেখতে পাচ্ছি, অধীরবাবুর মানে আমার বহরমপুর শহরের প্রাক্তন এমপি অধীর রঞ্জন চৌধুরী যে অভিযোগ করছেন, সেই সময় আমরাও ওনার সাথে ছিলাম এবং আমিও ব্যক্তিগতভাবে খুব স্নেহভাজনও ছিলাম। তো ঘটনাচক্রে cpim আমল থেকে এই ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, যিনি এসডিপিও প্রথম মুর্শিদাবাদের এবং পরবর্তীকালে এসপি, প্রচুর এরকম ধরনের ঘটনার সাথে যুক্ত তিনি ছিলেন এবং সেই সময় অবাধে গরু চোরাচালানকারী এবং কয়লা থেকে আরম্ভ করে সোনা থেকে আরম্ভ করে এরকম ধরনের প্রচুর অসাধু ব্যবসায়ীর সাথে ওনার যুক্ত থাকার অবস্থা আমরা দেখতে পেয়েছিলাম। এবং cpim আমলে ওনার যে অত্যাচার, আমরা তখন congress করতাম, কংগ্রেসীদের উপরে ওনার যে অকথ্য অত্যাচার, যখন তখন বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়া, রাত্রেবেলায় বাড়িতে এসে লাথি মারা দরজাতে।
হ্যাঁ, তাহলে শতরূপ আবার সেই কথাটা কিন্তু আসছে। সুব্রত মৈত্র বলছেন হুমায়ুন কবির, মানে ভরতপুরের হুমায়ুন কবিরের কথা আমরা শুনলাম, অ্যাকচুয়ালি তো কারেক্ট যে বাম আমল থেকে হয়তো শুরু হয়েছে, কিন্তু এই হুমায়ুন কবির যার কথা আসছে, ডেবরার বিধায়ক, তিনি এসডিপিও থাকাকালীন নাকি আপনাদের আমল থেকে শুরু করেন। এখানেও তাহলে তাই, বামেদের আমলে হাতে করে তৃণমূলের আমলে হাত পাতানো।
না, সুব্রত বাবুর কথাটা আমি শুনলাম, আমি ঠিকই, আমি এতদিন আমার ব্যাপারটা নিয়ে কনফিউশন ছিল, আজকে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল যে cpim আর তৃণমূল মিলে congress কে খুন করার চেষ্টা করেছিল, তার প্রতিবাদে সুব্রতবাবু bjp হয়ে গেছেন। এবার আজকে যেটাকে নিয়ে আলোচনা হচ্ছে তা হচ্ছে মণিশঙ্কর দা যে কথাটা বললেন যে ওনার অধীর চৌধুরীর অভিযোগটা হাস্যকর হয়ে গেল, আমি আবেদন করছি এটাকে নিয়ে একটা স্বচ্ছ তদন্ত হোক, এবং স্বচ্ছ তদন্তের পরে, মানে আমি কথাও বলছি, অধীর চৌধুরী অত্যন্ত সিনিয়র একজন নেতা আমাদের দেশের এবং আমাদের রাজ্যের তো বটেই, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের বা এমনকি নিজের পরিবারের কেউ যদি আজকে এই অভিযোগ করতো যে আমাকে খুন করার চেষ্টা হচ্ছে, তাহলে যে সিনসিয়ারিটির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সেই অভিযোগটাকে নিয়ে তদন্ত করতেন, একই রকম সিনসিয়ারিটি নিয়ে এক্ষেত্রে তদন্ত হোক।
হুম হুম হুম
তদন্তের পরে যদি দেখা যায় যে অভিযোগটা কাল্পনিক, তাহলে একা মণিশঙ্কর বাবু হাসবেন কেন, আমরা সবাই হাসবো।
বেশ,
কিন্তু এইটার জন্য এটা কিন্তু দরকার, এবং 1 কোটি উদাহরণ আমি এখানে দাঁড়িয়ে দিতে পারি।
কমপ্লেন তো করতে হবে।
তৃণমূল কিন্তু অভিযোগটা পুরোপুরি ওড়াচ্ছে। আমি আপনার কাছেই ফিরবো, একবার জাস্ট শুনিয়ে নি ফিরহাদ হাকিম তিনি কিভাবে অভিযোগটা ওড়াচ্ছেন এবং এটা কি একটা অভিযোগ, এত বড় একটা অভিযোগ ওড়ানোর কোনো কারণ হতে পারে, উপায় হতে পারে?
এক সেকেন্ড,
দেখুন তো একবার।
নিজে জিততে পারে না, হেরো ভূত, ওকে আবার খুন করবে কেন? মরা মেরে কেউ কেস খায় না।
জিততে পারেন না, হেরোভূত ইত্যাদি যাকে বলছেন, তিনি কিন্তু পাঁচবার সাংসদ থাকার পরে পরাজিত হয়েছেন, আর বলছেন যখন তিনি সাংসদ ছিলেন তখনকার কথা। শতরূপ সিরিয়াস মনে হচ্ছে তৃণমূলকে?
না আমি এবার যেটা বলছিলাম, না না, সে ফিরহাদ হাকিম কি স্বীকার করবেন যে আমরা মারতে পাঠিয়েছিলাম? আবার এই ফিরহাদ হাকিম যদি কালকে তৃণমূল থেকে অভিষেকের কাছে ঘাট ধাক্কাকে অধীর চৌধুরীর পায়ে গিয়ে পড়তে হয়, তখন দেখবেন এই ফিরহাদ হাকিম অধীর চৌধুরীর থেকে বেশি করে বলবে যে অধীর চৌধুরীকে খুন করার চেষ্টা হচ্ছিল, তার প্রতিবাদে আমি তৃণমূল ছেড়ে অধীর চৌধুরীর কাছে এসেছি। সুতরাং এগুলো আমাদের জানা আছে। আমি যেটাকে নিয়ে আলোচনা হচ্ছে, দেখুন যেটা উনি বলছেন যে অভিযোগ করতে হবে, আমি এরকম আপনাকে 100টা উদাহরণ দিতে পারি। কোনো বিরোধীর বিরুদ্ধে যদি কেউ ফেসবুকে একটা পোস্ট করে, কোনো বিরোধীকে অ্যালিগেশন দিয়ে, পুলিশ তার অভিযোগ নেওয়ার জন্য বাড়িতে পৌঁছে যায়, তাকে আর কষ্ট করে অভিযোগ করতে হয় না। সুতরাং আমি বলছি এত সিনিয়র একজন নেতার ক্ষেত্রে এত বড় একটা অভিযোগ, তার স্বচ্ছ তদন্ত হোক। এবার আমি জাস্ট খুব খুব সংক্ষেপে দুটো কথা বলছি।
একদম সংক্ষেপে প্লিজ, 10 সেকেন্ড।
এক, জেলের কথা আমরা সবাই জানি যে জেল থেকে পশ্চিমবাংলায় এমনকি টেরার নেটওয়ার্কও চলে, ইদানিংকালে আপনারাই দেখিয়েছেন।
শাহজাহান,
সুতরাং এটা, এবং শাহজাহান তো বাচ্চা ছিল, আমি বলছি টেররিস্ট নেটওয়ার্ক চলছে জেল থেকে, এটাও চলে।
হ্যাঁ তাও চলে, ধর্মান্তকরণ।
এবং আমি আপনাকে বলছি তার পাশাপাশি এইটা যে পশ্চিমবাংলার তো কিছু আইপিএস এর চেহারা আমরা দেখেছি। এই মুর্শিদাবাদের একজন আইপিএস হুমায়ুন কবির, মানে আমি বলছি বাসস্থান সূত্রে মুর্শিদাবাদের, এই সরি হুমায়ুন কবির বলছি মির্জা, এই মির্জাকে আমরা দেখেছিলাম নারদার ভিডিও ক্যামেরার সামনে নিজেকে তৃণমূলের ফান্ড কালেকশনের এজেন্ট হিসেবে পরিচয় দিতে। ভারতী ঘোষ তো আইপিএস। আমি বলছি যে ছত্রধর মাহাতো, যে বুদ্ধদেব ভট্টাচার্যকে, এক সেকেন্ড লাগবে না, জাস্ট এই শেষ কথা, যে ছত্রধর মাহাতো যিনি বুদ্ধদেব ভট্টাচার্যকে খুন করতে গেছিলেন, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য কমিটির নেতা বানিয়েছেন।
আমার সময় একেবারে শেষ, আমাকে শেষ করতে হবে।
সুতরাং এটা তো হয় পশ্চিমবাংলায়। অতএব এই অভিযোগটা কিন্তু শুনে উড়িয়ে দেওয়ার মতো অভিযোগ নয়।
আমার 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 সময় একেবারে শেষ, আমার সময় একেবারে শেষ।
চৌধুরী তো কারো বিরুদ্ধে অভিযোগ নেই, তিনি তো তদন্ত কেন করলেন না? স্বচ্ছ তদন্ত।
আমার মনে হয় আমি এখানে প্রত্যেকের সঙ্গে একমত যারা এখানে রয়েছেন বা যারা তাদের মতামত দিলেন, মুর্শিদাবাদের বর্তমান বিধায়ক সহ, যে এত গুরুতর একটা অভিযোগের তদন্ত হওয়া দরকার। অধীর রঞ্জন চৌধুরী যদি নিজে তদন্ত করেন করুন, না হলেও আমার মনে হয় সুমোটো মানে স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্য পুলিশের একটি মামলা রুজু করে এই তদন্ত করে স্পষ্ট করে দেওয়া উচিত এত বড় অভিযোগের ভিত্তি আছে না নেই, আর যদি ভিত্তি থাকে তাহলে অত্যন্ত গুরুতর শাস্তির দিকে এগোনো উচিত।